১৩ নভেম্বর আসলে কি হতে যাচ্ছে, ১৩ নভেম্বর নিয়ে সরকার কি বলছে, পুলিশ কি বলছে, রাজনৈতিক দলগুলো কি বলছে, আসলে কি ঘটছে, মানে বাস্তবে কি হচ্ছে, এসব নিয়ে আসলে কথা বলবো। তবে একথা সত্য যে এই সময়ের ঢাকা, এমনকি গোটা দেশ কিন্তু এক ধরনের অজানা আতঙ্কে স্তব্ধ। কারণ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ৪ দিনের টানা কর্মসূচি দিয়েছে, এটা আমরা জানি। এই ৪ দিনের শেষ দিন অর্থাৎ ১৩ই নভেম্বর ১৩ তারিখে ঢাকা লকডাউনের কর্মসূচি দিয়েছে তারা। এদিকে ওই দিনই আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে মানবতা বিরোধী মামলার রায় ঘোষণার তারিখ জানানোর কথা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আসলে এই দুটো ঘটনাই আসলে টানাপোড়েন এবং আতঙ্ক ঘনীভূত করেছে। টান টান উত্তেজনা যে বিরাজ করছে এর পেছনে কিন্তু এটাই, আইসিটির রায়ের তারিখ ঘোষণা এবং বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা লকডাউনের কর্মসূচি। এবং এইসবের প্রেক্ষাপটে কি হয়েছে যে ইতিমধ্যে আমরা দেখেছি রাজধানীর সহ দেশের বিভিন্ন জায়গায় আমরা বাসে আগুন দেওয়ার ঘটনা দেখেছি গণমাধ্যমে, টেলিভিশনে, এবং বেশ কয়েক জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছি, মানে সংবাদের মাধ্যমে আমরা দেখেছি। ফলে প্রশাসন নড়ে চড়ে বসেছে এমনটি আমরা বুঝতে পারছি। যদিও এসব ঘটনায় কোনো হতাহতের ঘটনা কিন্তু ঘটেনি, কিন্তু আতঙ্ক ঠিকই বিস্তৃত হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের কথার কারণেই এটা হতে পারে, কারণ তারা বলছেন এই যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে, ছোট ছোট ঘটনা ঘটছে, হঠাৎ করে এটাই বড় কোনো নাশকতার ঘটনা তৈরি করতে পারে বা এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। এই কারণেই আসলে আতঙ্কের জায়গায়। এখানে আবার দেখলাম যে ওই দিন মানে ১৩ নভেম্বর নাকি শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন। খুব সিরিয়াসলি এই বিষয়টি মার্কেটিং করছে সরকারেরই প্রিয় একটি পত্রিকা। আমি পত্রিকাটির নাম বললাম না, আশা করছি আপনারা বুঝে গিয়েছেন। এবং এই কথাটি বলতাম না, তারা এই সংবাদটি ছেপেছে পুলিশের সূত্র ব্যবহার করে। মানে এখানেই আসলে সংকটটি। পুলিশ বলছে শেখ হাসিনা ১৩ তারিখে ফিরে আসবে, মানে এরকম একটি হাস্যকর কল্পকাহিনী কি কারণে ওই পত্রিকাটি বা পুলিশের কোন সূত্র জানি না প্রচার করছে, সেটিও আসলে ভেবে দেখা দরকার। আর ভাবনা চিন্তা না করলেও এটি আমাদের মাথায় রাখা দরকার। কারণ জনগণের একটা অংশ কিন্তু বলছে, যারা সচেতন, যারা রাজনীতি নিয়ে কথা বলেন, তারা বলছেন যে আসলে সবকিছুই একটা সুপরিকল্পিত চক্রান্তের মতো মনে হচ্ছে তাদের কাছে। তারা মনে করছেন যে সবকিছুতে দুয়ে দুয়ে চার মেলানো, আওয়ামী লীগের ঘাড়ে দায় চাপানো, দোষ চাপানোর একটা চেষ্টা। কারণ আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছে, অতএব এখন গাড়ি পুড়লে এবং ককটেল ফুটলে এটা আওয়ামী লীগই করেছে, এটিই তারা বোঝাতে চাচ্ছে। অথচ গত ১৪, ১৫, ১৬ মাস আমরা দেখেছি অনেক আগুন জ্বলেছে, অনেক জায়গায় অনেক ভাঙচুর হয়েছে, তখন সরকারকে আসলে আমরা এইভাবে নড়ে চড়ে বসতে দেখিনি। এখন সরকার নড়ে চড়ে বসছে, যেহেতু এখানে নামটি আওয়ামী লীগ, এটা আমার মনে হয়েছে। তবে যত আলোচনাই করি না কেন, এখানে আমি আসলে সবকিছুর আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূসের সাম্প্রতিক একটি সাক্ষাৎকারের কিছু কথা স্মরণ করতে চাই। আমি চাইলে এটির ভিডিও আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে তিনি ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে এবার আমেরিকায় যখন তিনি গিয়েছিলেন সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের এক জায়গায় তিনি বলেছেন যে সরকার পতনের সাথে সাথেই আওয়ামী লীগও নাই হয়ে গেছে। মেহেদী হাসান জিজ্ঞাসা করেছিলেন, আওয়ামী লীগ সম্পর্কে প্রশ্নটি করেছিলেন। ইউনূস বলেছেন যে আওয়ামী লীগ নাই, থাকলেও সীমিত। মানে তিনি বলছেন যে আগে ভয়ে মানুষ আওয়ামী লীগ করতো, যেহেতু সরকার নাই এখন আওয়ামী লীগ আর নাই, থাকলেও খুব সামান্য। অর্থাৎ মানে এটিকে গণনার মধ্যে না আনা, ধর্তব্যের মধ্যে না আনার বিষয়টি তিনি বোঝাতে চেয়েছেন। এটি কতটা সত্য কতটা মিথ্যা এটি আপনারাও বোঝেন, আমরাও বুঝি। কিন্তু আমি কথাটা কেন তুললাম, কারণ পুলিশের কোনো কোনো বড় কর্তা বলছেন ১৩ ডিসেম্বর ঘিরে যেসব নৈরাজ্য চলছে তা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরাই করছেন। তো এখন প্রশ্ন হতে পারে না যে প্রধান উপদেষ্টার মতো একজন মানি লোকের কথা মিথ্যায় পর্যবসিত হয়ে গেল? তিনি বলেছেন আওয়ামী লীগ নাই, আর তারই পুলিশ অধিকর্তারা কর্মকর্তারা বলছেন আছে এবং আওয়ামী লীগই এসব করছে। কেমন বিভ্রান্তিকর আসলে কথাগুলো। গত 15-16 মাসের কথা যেটা বললাম যে এত ঘটনা ঘটেছে, তখন যদি সরকার সিরিয়াস হতেন তাহলে বোঝা যেত যে হ্যাঁ এতদিন ঘটেনি, হঠাৎ করে এখন আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছে, এখন এটি ঘটতে শুরু করেছে। কারণ আমরা পুলিশকে এর আগে এতটা সরব হতে দেখিনি। এই যে দুয়ে দুয়ে চার মেলানোর কথা অনেকে বলছেন, এর কারণ কি? এখানে কেউ কেউ এমন বলছেন যে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, ঢাকার মোহাম্মদপুরে ঘটানো হয়েছে, একজন উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠানের সামনের রাস্তায় করা হয়েছে, ধানমন্ডিতে বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছে, একটি হাসপাতালের সামনের রাস্তায় বোমা ছোড়া হয়েছে। এবং পুলিশ কি বলছে যে সিসিটিভি ফুটেজ দেখে তারা বুঝেছে যে এই হামলাগুলো যে হয়েছে এখানে হামলাকারীরা বাইকে চড়ে এসেছিল এবং তাদের মাথায় হেলমেট ছিল। তারা সন্ধান করার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত তারা নিশ্চিত নয়। তো ঢাকার বাইরেও এমন কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এসব ঘটনার পেছনে সত্যি সত্যি কারা, মানে কোনো প্রমাণ নেই এখন পর্যন্ত, হাতে নাতে কাউকে ধরা যায়নি, কিন্তু পুলিশ বলছে এগুলো আওয়ামী লীগই করছে, মানে পুলিশের একটি সূত্র বলছে। কেন বলছি এই কথাগুলো? কারণ পুলিশ সূত্রই তো গণমাধ্যমে জানিয়েছে ১৩ নভেম্বর ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেই জন্য প্রবেশপথগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হচ্ছে। এটি পুলিশ বলছে, ঢুকতে দেওয়া হবে না, মেসে তল্লাশি করা হবে, হোটেলে তল্লাশি করা হবে, যেখানে যেখানে সম্ভাব্য। তো এই যে ঢুকতে দেওয়া হবে না তারা বলেছে, এবং তারা প্রয়োজনীয় কার্যকর ব্যবস্থা নিয়েছে জনগণকে আশ্বস্ত করবার জন্য, নিরাপদ অনুভব দেবার জন্য যে তারা এটি বলছে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঢাকায় এখনো ঢোকেনি? যদি এটি সত্য হয়, মানে পুলিশের এই পর্বের কথা যদি সত্যি হয়, তাহলে গাড়ি কে পোড়াচ্ছে, কেন পোড়াচ্ছে, কে ককটেল ফোটাচ্ছে, কেন ফোটাচ্ছে, এই প্রশ্নগুলোর জবাব কিন্তু খুঁজে বের করা দরকার। আপনার আমার চাইতে বেশি দরকার সরকারের এটি খুঁজে বের করা দরকার।
পুলিশের আইজি বাহারুল আলম তিনি বলেছেন নৈরাজ্য মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন। ডিএমপি কে সহযোগিতার জন্য পুলিশের অন্য ইউনিটরা প্রস্তুত রয়েছে, তারা সহযোগিতা করবে। এছাড়া বিজিবি করবে, সেনাবাহিনী আছেন মাঠে, অর্থাৎ ভয় পাবার কিছু নেই। এবং ১১ নভেম্বর সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়েছে। সে বৈঠকের শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে রয়েছে, ওই দিন পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কোনো আশঙ্কা এখানে নেই। তাহলে ঊর্ধ্বতন যারা, দায়িত্বশীল যারা, তারা বলছেন কোনো শঙ্কা নেই, সকল কিছু নিয়ন্ত্রণে আছে। আবার পুলিশেরই কেউ কেউ বলছেন, কোন সূত্র বলছে যে এগুলি সব আওয়ামী লীগ করছে। কেন এই বয়ান, এটি আসলে বুঝে দেখা দরকার। এর বিপরীতে আবার দেখলাম যে রাজনৈতিক শক্তিগুলো কি, তারাও আবার ভিন্ন ভিন্ন ভাবে একটা কথাই বলেছে, সেটা কি যে আওয়ামী লীগকে ঠেকাতে তারা মাঠে থাকবে। শিবির বলেছে তারা মাঠে মোকাবেলা করবে, বিএনপি ছাত্রদল তারা তো ১১ তারিখে আপনার মিছিল পর্যন্ত করেছে, জুলাই ঐক্য নামে একটা সংগঠন তারা মাঠে থাকবে, মোকাবেলা করবে, এনসিপি মোকাবেলা করবে, জামাত সহ আরো অনেকেই মোকাবেলা করবে। বিভ্রান্তিটা আসলে এখান থেকেই তৈরি হয়, কারণ প্রধান উপদেষ্টাকে আমরা নিশ্চয়ই সম্মান করি, তিনি তার কথা যদি আমরা মেনে নিই তাহলে আমরা বলতে পারি বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই। আবার পুলিশের কথা যদি মানি তাহলে ধরতে পারি পুলিশের এক পক্ষের কথা যে ওরা এখনো ঢাকায় ঢুকতে পারেনি। তাহলেই তো প্রশ্ন যে বিভ্রান্তি এই কারণেই যে গাড়িতে আগুন দিচ্ছে কে, এই প্রশ্নের জবাবটি আসলে কে দেবে? সংবাদে দেখেছি গাড়ি তল্লাশি এবং সন্দেহভাজনদের দেহ তল্লাশি করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু সেখানেও এখন পর্যন্ত তেমন কিছু পাওয়া যায়নি যেটা মানে আপনাকে যোগসূত্র মিলিয়ে দেবে যে হ্যাঁ এটি এরা করেছে। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল ফোটানোর পরে একজনকে ধরেছে, বলা হচ্ছে এই নিষিদ্ধ ছাত্র সংগঠনের একজন নেতা। এটি আসলে প্রমাণ সাপেক্ষ, আমরা নিশ্চয়ই জানতে পারবো সত্যিই তিনি ছাত্রলীগের কর্মী কিনা। এছাড়া পুলিশ আরো বলছে যে তারা রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, সন্দেহভাজন ব্যক্তি এবং যানবাহনের উপর নজরদারি করছে, সরকারি বেসরকারি স্থাপনা নিরাপত্তা জোরদার করেছে, সাইবার গোয়েন্দা কার্যক্রম পর্যন্ত তারা আরো জোরদার করেছে। এই কারণেই আসলে বারবার আমি বিভ্রান্তির কথাটি বলছি। মানে একবার মনে হচ্ছে না যে এরকম যে পুলিশ শুধু শুধু ভয় দেখাতে চাচ্ছে, কিন্তু এর কারণটা কি সেটাও তো আমাদের বোঝা দরকার। কেন পুলিশ উঠে পড়ে লেগেছে যে প্রধান উপদেষ্টা যে কথা সাংবাদিক মেহেদী হাসানকে বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগ নেই, তিনি বিশ্ববাসীকে জানাতে চেয়েছেন শেখ হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ চলে গেছে। মানে এটি যে একটি ডাহা মিথ্যা তা আপনি আমি আমরা সকলেই বুঝতে পারছি। এই ভিডিও যারা দেখবেন সকলেই বুঝতে পারবেন, আওয়ামী লীগ করুন আর না করুন, আওয়ামী লীগকে তো ফু দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব হয়নি, সম্ভব হবেও না। তাহলে কেন এই মিথ্যা বয়ানটি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা দিলেন, এটি আসলে আমি 2 2 4 মেলাতে পারছি না। ওই কারণে আমি বলছি কেন আরেকটি গ্রুপ আরেকটি পক্ষ প্রধান উপদেষ্টা মিথ্যা বলেছেন এমন প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে। যাই হোক, এইসব ঘটনা যে ঘটছে, পুলিশ একবার বলছে সব নিরাপদে আছে, আবার বলছে এটি আওয়ামী লীগ করছে।
অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কি বলেছে? তারা বলেছে মানে 10 নভেম্বর থেকে ঢাকা সহ যে 13 তারিখের কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ, এর প্রেক্ষাপটে তারা বলছে যে বিভিন্ন স্থানে যে ককটেল বিস্ফোরণ হচ্ছে, বাসে আগুন দেয়া হচ্ছে, ট্রেনে অগ্নিকাণ্ড হচ্ছে, সব নাশকতামূলক কর্মকাণ্ডের পেছনে রয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। তার মানে বিএনপি নিশ্চিত এটি কারা করছে। জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন দিল্লির ষড়যন্ত্রে এই 13 তারিখের লকডাউনের কর্মসূচি আওয়ামী লীগ দিয়েছে এবং এই কর্মসূচির আড়ালে তারা নানান নাশকতার পরিকল্পনা করছে এবং বাংলাদেশ জুড়ে যে ককটেল ফুটছে, গাড়িতে আগুন লাগছে, এইসবের পিছনে আওয়ামী লীগ, এটিও গোলাম পরওয়ার বলেছেন। অর্থাৎ তিনিও পুলিশের চেয়েও এক কাঠি সরস, একটু বেশিই জানছেন এবং প্রধান উপদেষ্টার কথাকে মিথ্যা প্রমাণে উঠে পড়ে লেগেছেন। আমি আপনাদের কাছে মনে হতে পারে হয়তো রহস্য করছি, আসলে না, আমার প্রধান উপদেষ্টা একটি কথা বলেছেন, কিন্তু ঘটনা প্রবাহ সবকিছু তার কথার বিপরীতে আমরা পাচ্ছি। তাহলে তিনি কতটা সত্য বলেছেন এটিও আমাদের একটু বিবেচনা করা দরকার। সবচেয়ে ঐতিহাসিক কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন বাসে আগুন দিয়ে আওয়ামী লীগ প্রমাণ করেছে কেন তাদের নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ তিনি নিশ্চিত এটি আওয়ামী লীগ করেছে। তিনি বলেন আমরা তদন্ত করছি, তবে সাসপেক্ট করছি এটা আওয়ামী লীগেরই কাজ। মানে তদন্ত করছেন, তদন্তের ফলাফল আসবার আগেই তিনি অনুমান করছেন, ধারণা করছেন এটা আওয়ামী লীগের কাজ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর কাজ। মানে তার মানে তদন্তের আগেই বলে দেওয়া যাচ্ছে অপরাধী কারা। মানে দুঃখটা এখানেই যে তিনিও প্রধান উপদেষ্টার বাণীকে উপেক্ষা করে নিজের মতামত প্রতিষ্ঠা করবার চেষ্টা করছেন। ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি বলেছেন 13 নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে কোনো আশঙ্কা নেই, মানে চিন্তার কোনো কারণই নেই। অথচ দেখা যাচ্ছে গত শনিবারই তিনি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়েছেন মিছিল বা সমাবেশ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে তাদের কঠোর জবাবদিহির আওতায় আনা হবে। তাহলে এটি কেন করা হচ্ছে? কেন এই নির্দেশনা? কেন আবার তিনি বলছেন কোনো আশঙ্কা নেই? তিনি কি জনগণকে অন্ধকারে রাখতে চান? র্যাব এবং পুলিশ উভয় সূত্র তারা মনে করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের এখন বড় ধরনের সংঘাত সৃষ্টির সক্ষমতা নেই। তাহলে এটা চুকে গেল। আবার বলছে যে তবে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছে। তো এটি যদি চালায়, এটি নিয়ে তো এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। কিন্তু প্রকৃত সত্য হলো রাজধানীতে ইতিমধ্যে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার 17,000 পুলিশ সদস্য সক্রিয় থাকবেন মাঠে, এমনটি পুলিশ সূত্র জানিয়েছে। আবার গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের কেউ কেউ বলেছেন এই যে লকডাউনের মূল নেতৃত্ব গোপালগঞ্জ আওয়ামী লীগের নেতাদের হাতে থাকবে বা তারাই নেতৃত্বটি দেবে। আবার আইন শৃঙ্খলা রক্ষায় যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির বৈঠক হয়েছে, সে বৈঠকের সূত্র জানিয়েছে আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে বেশ কয়েকটি জেলা, বিশেষ করে গোপালগঞ্জ, মাদারীপুর, চট্টগ্রাম, নোয়াখালী, বরগুনা, বরিশাল এবং গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় ঢুকেছেন। দর্শক বুঝুন, আমি যে বারবার বলছি বিভ্রান্ত, ওনারা বলছেন যে প্রবেশ মুখে যাতে ওনারা ঢুকতে না পারে, কেউ ঢুকতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে। এখন আবার বলছেন যে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় ঢুকেছেন, তারা ঝটিকা মিছিলগুলোতে অংশ নিচ্ছেন। এর পাশাপাশি গাড়িতে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ সহ নানা ধরনের নাশকতা চালানোর পরিকল্পনায় অংশ নিচ্ছেন। দর্শক, আমি নিশ্চিত পুরো ভিডিওটি শুনে আপনারাও বিভ্রান্ত আমার মতো, মানে কোন বক্তব্যের উপরে আমি সত্যিকার অর্থে বিশ্লেষণটি করব এটি আমি কিন্তু নিশ্চিত নই। কারণ পুলিশ বলছে, সংশ্লিষ্টরা সুনির্দিষ্ট করে বলছেন যে এটি আওয়ামী লীগের এরা করছে, এরা ঢুকেছে, তাহলে এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? জনগণকে, নাগরিককে নিরাপত্তা দেবার জন্য এটি করা উচিত, নাকি শুধুই আওয়ামী লীগের উপর দায় চাপানোর জন্যই এসব বলা হচ্ছে? তাহলে এর পিছনের উদ্দেশ্যটি কি সেটিও আমাদের ভেবে দেখা দরকার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে এত সতর্ক এবং প্রস্তুত তারা বলছে, তারপরেও কিন্তু যে ঘটনাগুলো ঘটছে এটি নিশ্চয়ই বের হওয়া দরকার, কারা এর সঙ্গে জড়িত এটি শনাক্ত হওয়া দরকার, কিন্তু কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না? সরকার কি শনাক্ত করতে চায় না? এই প্রশ্নটি যদি করি তাহলে কি খুব অন্যায় হবে? আর ওই যে কথাটি বললাম, শেখ হাসিনাকে নিয়ে ওই পত্রিকাটি একটি প্রোপাগান্ডা ছড়াতে চেয়েছে, সেটি হচ্ছে যে গত বছরের 5 আগস্ট থেকে তো শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। এখন পুলিশ নাকি জানিয়েছে গত এক সপ্তাহ ধরে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। ঠিক আছে, সোশ্যাল মিডিয়া এটি হতেই পারে, এটিকে তারা এইভাবে কেন নিচ্ছেন আমি জানি না। তারা বলছেন যে ওই টিকটকে বলা হচ্ছে বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দেওয়া হচ্ছে। এছাড়া 13 নভেম্বর হাসিনা, মানে শেখ হাসিনা দিল্লি থেকে বাংলাদেশে ঢুকবে এমন তথ্য দেওয়া হচ্ছে, পুলিশের সূত্র বলছে। কিন্তু আসলে এই যে টিকটকারদের তালিকা করেছে পুলিশ, তাদেরকে শায়েস্তা করবে, কিন্তু সত্যিকার অর্থে 13 নভেম্বর কি হবে বা 10, 11, 12 তারিখে কি হচ্ছে, কি হতে চলেছে, দেশের সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, তাদের উচিত প্রকৃত সত্যটি জনগণকে, নাগরিককে জানানো। কিন্তু তা না করে পুলিশও রাজনীতি করছে, সরকারও রাজনীতি করছে, আর অন্য রাজনৈতিক দলগুলো নিজেদের ফায়দা হাসিল করবার জন্য দুয়ে দুয়ে চার মেলাচ্ছে, তার যার যেমনটি মনে হচ্ছে তেমনটি বলছে। আমি আওয়ামী লীগের পক্ষ সাফাই যেতে চাই না। আওয়ামী লীগের হয়ে কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে যদি কেউ এই ধরনের আইন বহির্ভূত কাজ করে, নিশ্চয়ই তাকেও শাস্তির আওতায় আনা দরকার। কিন্তু কিছু ঘটবার আগে, সুনির্দিষ্ট প্রমাণের আগে আমি আপনি কি করে একজনকে দায়ী করব? এসব কারণেই আসলে 13ই নভেম্বর নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। আর 13ই নভেম্বরে কি এই যে টানাপোড়েন, এই যে উত্তেজনাটি শেষ হবে? 13 তারিখে যদি বলা হয় যে 16 তারিখে, 17 তারিখে বা 18 তারিখে বা অন্য কোনো তারিখে, যেই তারিখে এই রায় ঘোষণা করা হবে, তখন পর্যন্ত আওয়ামী লীগ কি কর্মসূচি দেবে, আদৌ দেবে কিনা, তখন রাজনীতির বাতাবরণ কি হবে সেটি দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।